বিগত পঞ্চাশ বছরের ভিতরে আমাদের কোনো এরকম রেকর্ড হয় নাই, নজিরবিহীন একটি গঠন স্থাপন করছি আমরা দক্ষিণ মনোহরপুর ইয়ং স্টার ক্লাব, যেটা আমাদের এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ দেখে অভিভূত। আমাদের একটা দৃষ্টি প্রতিবন্ধী এবং বাপ মাবিহীন একটা এতিম ছেলেকে আমরা বিবাহ বন্ধন আবদ্ধ করতে সক্ষম হয়েছি, যার আমাদের আয়োজন ব্যয় অনেক চাহিদার চেয়ে অনেক বেশি হয়। আমাদেরকে গ্রামবাসী, এলাকাবাসী আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে সব দিক দিয়ে সহযোগিতা করে আমাদের ক্লাবকে সাপোর্ট করে গিয়েছেন।
আমরা দক্ষিণ মনোহরপুর ইংলিশ ক্লাবের উদ্যোগে দৃষ্টি প্রতিবন্ধী এবং এতিম সুমনের একটি বিয়ের অনুষ্ঠান আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। আমরা একটা বৌভাতের আয়োজন করেছি। এখানে হচ্ছে আজকে যে টাকাটা আসবে, এখানে যে অনুদানটা হচ্ছে সবাই দিতেছে, এই পুরো টাকাটা আমরা হচ্ছে সুমনের যাতে হচ্ছে ভবিষ্যৎ তার ভালো হয় তার জন্য হচ্ছে আমরা এটা তার কাছে আমরা অনুষ্ঠান শেষ করে আমরা তার হাতে আমরা তুলে দেবো এটা, ঠিক আছে। আর সকলে আমাদের ক্লাবের জন্য দোয়া করবেন এবং হচ্ছে সুমন এবং তার দাম্পত্য জীবন যাতে সুখের হয় তার জন্য হচ্ছে সবাই দোয়া করবেন।
একজন প্রতিবন্ধী মোহাম্মদ সুমন মিয়া আর দক্ষিণ মনোহরপুর ইয়াং স্টার ক্লাবের পক্ষ থেকে একজন প্রতিবন্ধী তাকে শুভ বিবাহ করাইয়া দিয়েছে তাদের উদ্যোগে এবং তাদের অর্থায়নে। এটার জন্য একটা আয়োজন করা হয়েছে, এলাকার দেশবাসী প্রতিবেশীদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ আদর আপ্যায়ন করা হয়েছে। এই জন্য আমরা এলাকাবাসী খুব ধন্য।
অন্ধ সুমনের যে বিয়ের অনুষ্ঠানটা তারা করেছে, এটা আসলে একটা ঐতিহাসিক বিষয়। এই ক্লাব যে পরিমাণ শ্রম এবং যে পরিমাণ অর্থ দিয়েছে, তারা শুধু খালি দশ লক্ষ টাকাই বাজেট করে নাই বিয়ার উদ্যোগে। তারা যে সফলতা দেখাইছে, আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে একজন প্রতিবন্ধীর অনুষ্ঠান এইভাবে হয় কিনা সেটা আমার জানা নাই।
দক্ষিণ মনোহরপুর ইয়াংস্টার ক্লাব আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমার রমজান কাকা আছে, আমার ভাই শান্ত আছে এবং তারা যারা সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এক লক্ষ টাকা জন্ম ছিল এবং পুরো টাকা টাকাটা আমরা ক্লিয়ার দিছি এবং এই ক্লাবের পক্ষ থেকে।
আমি ছোট থেকে এখন পর্যন্ত বড় হয়েছি, এরকম অনুষ্ঠান আগে কখনো দেখিনি। এই অনুষ্ঠানে যোগদান করে আমরা সবাই খুবই আনন্দিত এবং অভিভূত। এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তারা হচ্ছে দক্ষিণ মনোহরপুর ইয়াংস্টার ক্লাব, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।